গতকাল যে খবর আমরা দেখেছিলাম, মুখ্যমন্ত্রী আলুর যে মূল্য বৃদ্ধি, যে আকাশ ছোঁয়া দাম, তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি আলুর রপ্তানি নিয়েও কিন্তু মন্তব্য করেছিলেন। ফলে এবার আপাতত বন্ধ করা হলো আলুর রপ্তানি। মুখ্যমন্ত্রীর বার্তার পরেই সিদ্ধান্ত। আজ বৈঠকে বসে টাস্ক ফোর্স, সেই বৈঠকেই রপ্তানি বন্ধের সিদ্ধান্ত। ফলে কিছুটা কমতে পারে আলুর দাম, এমনটাই মনে করা হচ্ছে। গতকালই আলুর চড়া দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী, রপ্তানি প্রসঙ্গেও একটি বার্তা দিয়েছিলেন। তারপরেই আপাতত বন্ধ করা হলো আলুর রপ্তানি, মুখ্যমন্ত্রীর বার্তার পরেই সিদ্ধান্ত। আজ বৈঠকে বসে টাস্ক ফোর্স, সেই বৈঠকেই রপ্তানি বন্ধের সিদ্ধান্ত। ফলে কিছুটা কমতে পারে আলুর দাম, এমনটাই মনে করা হচ্ছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, টাস্ক ফোর্সের আজকের যে বৈঠক, বৈঠক থেকে কি সিদ্ধান্ত হয়েছে?
একেবারেই দেখো, আজকে নবান্নে টাস্ক ফোর্সের একটি বৈঠক হয় এবং যেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আলুর দাম দাম নিয়ন্ত্রণের যে রপ্তানি, সেই রপ্তানি কিন্তু আপাতত বন্ধ থাকবে। যতদিন না পর্যন্ত রাজ্যে আলুর দাম নিয়ন্ত্রণে আসে ততদিন পর্যন্ত কিন্তু এই রপ্তানি বন্ধ থাকবে। কারণ দেখা গিয়েছিল বৃহস্পতিবার কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তিনি জানিয়েছিলেন যে আলুর বেশি রপ্তানির জন্য অসাধুভাবে তার জন্যই কিন্তু আলুর দাম বৃদ্ধি পায় এবং তারপরে দেখা যায় তড়িঘড়ি করে বৈঠকে বসা হয় এবং সেখান থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় আপাতত কিন্তু আলুর যে রপ্তানি সেই রপ্তানি বন্ধ থাকবে। এবং তার পাশাপাশি তোমায় আরো জানিয়ে রাখবো, গতকাল মুখ্যমন্ত্রী আরো একটি বিষয় ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তিনি উল্লেখ করেছিলেন যে বিভিন্ন বাজারগুলিতে স্থানীয় থানার যারা পুলিশ রয়েছে তারা কিন্তু বেআইনিভাবে আলু ভিন রাজ্যে রপ্তানি করছে, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন বা এবং তা নিয়ে ক্ষোভ প্রকাশও করেছিলেন মুখ্যমন্ত্রী। এবং তারপর থেকে কিন্তু এই বৈঠকের পর টাস্কফোর্সের যারা সদস্য রয়েছে তারা সিদ্ধান্ত নেন এবারে দাম বৃদ্ধি নিয়ে যখন টাস্কফোর্সের বাজারে বাজারে অভিযান হবে সেই সময় কিন্তু স্থানীয় থানার যারা পুলিশ রয়েছেন সেই সব পুলিশ কর্মীদেরকে নিয়ে কিন্তু অভিযান হবে এবং তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হবে যাতে বাজার দরের দিকে তারা নজর রাখে এবং যে বাজার দর সব বাজারেই যে বাজার থাকবে সেই বাজারেই সেই দরেই যেন জিনিসপত্র বিক্রি করতে পারে, তার থেকে বেশি দরে যাতে কোনোভাবেই কাঁচা সবজি থেকে শুরু করে বাজারে বিভিন্ন সামগ্রী বিক্রি না হয় সেই দিকে নজরদারি রাখার নির্দেশ দেওয়া হবে।
হুম,
এবং তার পাশাপাশি যদি কেউ অসাধুভাবে ব্যবসা করার চেষ্টা করে তার জন্য প্রশাসনিক ব্যবস্থা নেওয়ারও কিন্তু নির্দেশ দেওয়া হবে, এমনটাই আজকে টাস্কফোর্সের যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ প্রীতি। বাংলায় উৎপন্ন আলু বাইরে রপ্তানি কেন, আলুর আকাশ ছোঁয়া দাম নিয়ে গতকালই বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে আলুর মজুত হিসেব দেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
আমি প্রথমেই আপনাদের সকলের জানবার জন্য বলি, জিনিসপত্রের দাম শীতকাল আসছে, ইমিডিয়েট টাস্ক ফোর্সের একটা মিটিং করা হোক এবং আলু আর পেঁয়াজের দামটা কেন বাড়াচ্ছে। আমি আলু বলেছিলাম নিজের রাজ্য আগে পাবে, কিন্তু আমরা বলেছিলাম আমাদের যা প্রয়োজন রাজ্যের সেটাকে রেখে নতুন আলু যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত বাইরে আলুটা যাবে না। এখন তো দেখছি এরা এক্সপোর্ট পর্যন্ত করতে শুরু করে দিয়েছে। Please take stock. আমার প্রয়োজন মিটিয়ে তারা বিক্রি করুক, আমার কোনো আপত্তি নেই, আমি তো বলেই দিয়েছিলাম এবং আমি ছাড়তেও শুরু করেছিলাম, ছেড়েও ছিলাম অনেকটা। কিন্তু বাংলাকে দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা করব আর আমি আলু চাষিদের জন্য ইন্স্যুরেন্স করব, দুটো একসাথে হতে পারে না।
আবারও আপনাদের জানিয়ে রাখবো, গতকালই মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন তারপরেই আপাতত বন্ধ করা হলো আলুর রপ্তানি। মুখ্যমন্ত্রীর বার্তার পরেই এই সিদ্ধান্ত। আজ বৈঠকে বসেছিল টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সই এই বৈঠক থেকে সিদ্ধান্ত নেয় আলুর রপ্তানি আপাতত বন্ধ করা হয়। সেই বৈঠকেই যে সিদ্ধান্ত হয়েছে, ফলে কিছুটা কমতে পারে আলুর দাম, এমনটাই মনে করা হচ্ছে। গতকালই যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে বাংলায় উৎপন্ন আলু বাইরে রপ্তানি কেন, আলুর আকাশ ছোঁয়া দাম নিয়ে বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। অবিলম্বে মজুত আলুর হিসেব দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আলু পাচার রুখতে সীমান্তে নজরদারি বাড়ানোরও নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে আজ বৈঠকে বসে টাস্ক ফোর্স, আপাতত রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত, ফলে কিছুটা কমতে পারে আলুর দাম।